হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমার নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই welcome. তো মায়াপুর থেকে এসেছে, দুদিন হয়েছে। আর তোমরা অনেকে জানো না, আমার কাকাতো দিদিভাই আর আমাদের মধ্যে নেই, সে আমাদের ছেড়ে চলে গেছে, তাই তার আজকে শ্রাদ্ধ। তো কাকিমা, আমি, কাকু, আমার মাও এসেছে। তো আমরা এখন কেনাকাটা করতে এসেছি, জামা কাপড়, মানে ওই যে জামাই বাবু আর ভাগনা দুজনে শ্রাদ্ধে বসে গেছে, শ্রাদ্ধতে চলে এসেছি। আর এখানে এখন হবে, তো এখন বৈখণ্ড পার করছে। তো বৈখণ্ড পার করতে গেলে নিজের জমিতেই নাকি পার করতে হয়, মানে করতে হয় কাজটা। তো সেরকম জামাইবাবুদের জমি ফাঁকা নেই, এখানে চাষ করেছে, তো এখানেই ফাঁকা আছে এক সাইডে, এখানেই কাজটা করছে। তো গরুটাকে এখন ভালো করে পুজো করে এখন বৈখণ্ড পার করবে। আর আমি তো দুই দিন আগে এসেছি মায়াপুর থেকে, সেরকম আমার শরীরটা ভালো নেই, দেখতে পাচ্ছ। তো আমার মা আসেনি, আমি এসেছি, কাকিমারা এসেছে, বৌদি ভাইরা এসেছে। আর দেখো জামাইবাবু আর ভাগনা এখন মন্ত্র পড়ছে, আর খুব খারাপ লাগছে, এরকম কেন আমাদের ছেড়ে চলে গেল জানি না, কি পাপ করেছিল চলে গেল, এইভাবে নিয়ে গেল ভগবান তাকে। তো এখন বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে বাকি কাজগুলো হবে। আর এই যে দেখো দিদিভাই, তোমাদের কাছ থেকে একটু পর দেখাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করো, সবাই আমার পাশে থেকো। আর ভাগনা দেখো ঠান্ডা লেগেছে, তবু ভাগনা কিন্তু হার মানছে না, বলছে আমাকে ঠান্ডা লাগছে না। তো এখন এই শ্রাদ্ধ হয়ে গেছে, এখন বাকিটা করবে, করে যাবে নদীতে। দেখো দিদিভাইয়ের ফটো, আমাদের ছেড়ে কেন চলে গেলি তুই।
গুড আফটারনুন বন্ধুরা। তো অনেকদিন পর এসেছি আমি এই দিদি ভাইয়ের বাড়িতে। দিদি হাই করে দিত। এটা হলো আমার কাকাতো দিদি, আর এদিকে দিদি আর একটা পিসির মেয়ে, এটা বড় দিদি, ওইদিকে আছে শাশুড়ি মা দিদির। আর এই তো আমার এটা নিজের দিদি, তোমরা সবাই জানো। এটা ইউটিউব যাবে, ভালো করে হাই কর। তো কালকে এসেছি দিদির বাড়িতে, ওই যে ওই দিদি বাড়ির শ্রাদ্ধ থেকে এখানে এসেছি, এসে এই দিদি বাড়িতে কালকে এসেছি, আজকে দুপুরটা থেকে বিকেলে বাড়ি চলে যাব। তো দিদিভাই এখন রান্না করছে। তো চলো তোমাদের দুপুর মানে কি কি খাবো মেনুটা পরে দেখাবো। তো এখন এইটুকুই।
তো বন্ধুরা খেতে বসে পড়েছে, এখানে ছিল ডাল, লাউ শাক আর মাংস। তো দেখো এখানে আছে, এটা হলো আমার মেজো পিসির ছেলের বউ, তারপর আছে ছোট পিসির বড় মেয়ে দিদি, তারপর আছে দিদির যা, কাকাতো দিদির যা, যার বাড়িতে এসেছি, তারপর হলো আমার পিসির ছেলে।
বৌদি হাই কর, হাই কর, হাই কর। ও মনিন্দা হাই কর তো, হাই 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 কর, এরকম কর, টাটা।
আর ওই যে দেখো আমার জামাইবাবু, মানে এটা হলো কাকাতো জামাইবাবু। তো সবাই মিলে আমরা প্রায় 13 বছর পর এই দিদিভাইয়ের বাড়িতে এসেছি। আর আমরা কিন্তু গ্রামের মানুষ, তাই আমাদের কোনো মানে অত গোছানো জিনিসপত্র, প্লিজ তোমরা ম্যানেজ করে নাও।
ওই যে দাদা দেখা। তো বন্ধুরা দেখো আমরা এখন খেতে বসে পড়েছি।
আর আমার পাশে আমার দিদি বসে আছে, তো এরকমই আমরা প্লিজ তোমরা অ্যাডজাস্ট করে নাও আর আমাকে একটু ভালোবাসা দাও।
দেখো ফাইনালি এখন বাজে 3:30টার মতো, এখন আমরা ভাত মানে লাঞ্চ করছি দুপুরে। এই দেখো আমার পাশে কে বসেছে সেটা তোমরা আর বলবো না। এই যে দেখো দিদি হাই করে দেয়। আর পরিচয় করে দিই তোমাদের, এটা হলো আমার দিদি, আর এটা আমি, আর এটা হলো আমার পিসির ছেলের বউ মানে আমার বৌদি, এটা হলো আমার পিসির মেয়ে মানে দিদি, ওটা হলো আমার দিদির যা, ওটাও দিদি, আর ওটা হলো আমার
ওরা খাচ্ছে, আমি মাটি দাঁড়াচ্ছি।
দাদা
দাদা, পেটের পেটের দাদা।
সবাই মিলে খুব হাসি মজা করলাম, অনেক আনন্দ করেছি, খুব মিস করছি সেই দিনটা।
দাদা
হয়েছে গাইস।
তো এখন আমরা বাড়ি যাব, তাই আমরা সবাই বেরিয়ে পড়েছি।
এদিক যদি আসে তোর বৌদিক যে কয়েছে না আসলে হবে, কবি তো আরো কতদিন হইতে পারে, কিছু বাপের বাড়ি যাচ্ছি।
আর দেখো দিদিভাই খুব কান্না করছে বাড়ি যাওয়ার সময়। তো আমি বলছি যে আমরা আবার আসবো, আবার দেখা হবে।
তো বন্ধুরা দেখো আমরা এখন বাড়ি যাচ্ছি।
তো আর দাদাভাই কথা বলছিল, তাই আমার একটু রাগ হচ্ছিল।
তো বন্ধুরা আমরা এখন সবাই বাড়ি চলে যাচ্ছি, আর দিদি কান্না করছে, দেখো কি অবস্থা করেছে, কান্না করে মুখটা।
যখনই আমি ক্যামেরা অন করছি ও কথা বলে ডিস্টার্ব করে দিচ্ছে।
আমরা আবার আসবো রে, মন খারাপ করিস না। আর দেখো আমরা সবাই বাড়ি চলে যাচ্ছি, সামনে আছে আরো। আসি মা, কান্না করে কিছু নেই, আবার আসবো।
পরের দিন গেছিলাম পার্লারে। তো পার্লারে আমি কেন গেছিলাম তোমরা সবাই জানো, আমি একজন মেকআপ আর্টিস্ট, ছোটো মোটো, বড় না। তো আমার কিছু জিনিস নেওয়ার ছিল, সেই কারণে পার্লারে গেছিলাম। তো আসার পথে আমি গঙ্গারামপুর এই ক্ষুদিরাম মার্কেটের ভিতরে অনেক কিছুই কিনে নিয়ে আসলাম। দেখো তেঁতুল নিয়ে আসলাম, আমি খুব টক খেতে ভালোবাসি, সে কারণে তেঁতুল নিয়েছি। তারপর নিয়েছি পাঁপড়, পাঁপড়ও খুব ভালো লাগে খেতে। বাইরে কিনে খেলে অনেক টাকা লেগে যায়, সেই কারণে আমি ঘরেই ভেজে খাই, ভালো লাগে। তারপর একটা সেমাই নিয়ে এসেছি আর একটা কাসুন্দি নিয়ে এসেছি। এই তেঁতুল দিয়ে কাসুন্দি মাখা খাবো, সেই কারণে দেখো 10 টাকা দাম নিয়েছে, খুব সুন্দর ছোট্ট পেয়েছি, নিয়ে নিয়েছি। তারপর নিয়ে নিয়েছি ছোলা আর পাহাড়ি বুট আর হলো লঙ্কার গুঁড়ো। তো সকাল উঠে আমি দুধ গরম করেছি, ভাবছি সেমাই বানাবো। তো দেখো কালকে যেই সেমাইটা নিয়ে এসেছি সেই সেমাইটা অনেক দিন পর, প্রায় 2 বছর হয়ে গেল মনে হয় সেমাই খাই না, মানে বাড়িতে খাই না, অন্য জায়গায় খেয়েছি, সেরকম একটা আমার খাওয়ার ইচ্ছা হয় না এইসব মিষ্টি জিনিস। তো ইচ্ছে হলো আজকে সেমাই খাবো।
Hello everyone, good morning, welcome back to my new blog. কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো এখন বাজে 8:30, এখন থেকে আমরা ব্লগটা শুরু করলাম। আজকে হলো 31শে মার্চ আর আজকে সোমবার। তো আমি ঘুম থেকে অনেকক্ষণ উঠেছি, সকালে উঠে বসে আমি ফোন আগে ঘাঁটি, আমার এটা অভ্যেস হয়ে গেছে, সকাল উঠে ঘুম থেকে উঠে ফোনটা না ঘাঁটলে ভালো লাগে না। তো
ঘুম থেকে ওঠার পর বাসে ঘর বারান্দা ঝাড় দিয়ে এখন আমি অনেকক্ষণ ফোন ঘাটলাম বললাম তো। তো এখন ব্রাশ টাশ করে ফ্রেশ হয়ে আমি আবার গাড়ি ঠিক করতে যাব, মা গেছে বাজারে। তো দেখো আমি এখন বানাবো সেমাই, আর এটা আমি অনেক দিন থেকে মানে খেতে চাইছি, খাওয়াই হচ্ছে না। অ্যাকচুয়ালি দুধ তো রোজই দেয়, মা নেয় দুধ, আমি সেরকম দুধ খাই না, মা খায়। মায়ের শরীরটা একটু দুর্বল, সেই কারণে মাকেই খাওয়াই দুধ। তো আজকে আমার ইচ্ছে হয়েছে একটু সেমাই বানাই, সেই জন্য একটা পাতা কিনে নিয়ে এসেছি, কালকে দেখেছো তোমরা, গঙ্গারামপুর থেকে নিয়ে এসেছি। তো এখন এটাকে আমি বানাবো, তারপর মুড়ি দিয়ে খাবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ দেখতে দেখো, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি ভেজে নিচ্ছি সেমাইটা। আর যেহেতু এখন ঈদ, তো ঈদের শুভেচ্ছা জানাই আমার সকল বন্ধুদের। আজকে না কালকে ঈদ আমি জানি না। আর এদিকে দুধ গরম হচ্ছে। গুড মর্নিং বন্ধুরা। তো এই দেখো সকাল সকাল মা বাজার করে নিয়ে চলে এসেছে। এই দেখো মা। আর আজকে আমার মায়ের অনেক টাকা খরচা হয়ে গেল। কত টাকা খরচা হয়েছে? 130 টাকা খরচা হয়ে গেল। হাই।
গুড আফটারনুন বন্ধুরা। তো আমি এখন রান্না করছি, দেখো কি অবস্থা, মুখ চোখের ঘেমে একাকার। তো এইদিকে রান্না করছি, দেখো তোমাদের দেখাই, উনানে রান্না করি আমি। এখানে এঁচোড় সিদ্ধ বসিয়েছি, দেখো এঁচোড় সিদ্ধ হচ্ছে। আর এদিকে ঝিনুকের তরকারি, মানে রোসা টাইপের করেছি ঝিনুকের।
গুড আফটারনুন বন্ধুরা। তো তখন দেখলে আমি রান্না করলাম, তো আমার রান্না বান্না এখন হয়ে গেছে। ব্যাগটা ওদিকে পড়ে আছে, তোমরা ব্যাগটা ইগনোর করো, মা ওইখানে রেখেছে, আর তুলে রাখবে না, ওটা আমারই কাজ, ওটা আমাকে তুলে রাখতে হবে। তো চলো আমি দুপুরের রান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করি, কি কি রান্না করলাম। দুপুরের রান্না এটা হলো এঁচোড় দিয়ে মাছ দিয়ে ঝোল, মানে কষা কষা টাইপের করেছি। আর এটা হলো ঝিনুক, এটা আমরা খাই, নদীর ঝিনুক, কালকে আমার মা নিয়ে এসেছে, তার সাথে স্যালাড। কেমন হয়েছে আজকে দুপুরের রান্নাগুলো অবশ্যই কমেন্টে বলবে। তো চলো আমরা মা মেয়ে মিলে খেয়ে নিই, তারপর স্নান করিনি বন্ধুরা, এখনো স্নান করব, তারপর আবার আমার গাড়িটা ঠিক করতে যেতে হবে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই। ফিরে আসছে আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো চলো পরে।